মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো ফ্যানটা পাল্টানো হলো। এই ঘরে যে ফ্যানটা ছিল, ছোট ফ্যানটা, ওইটা রাত্রিবেলা চালানো যায় না, মানে ফ্যানের স্পিড কমালে গাট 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 করে আওয়াজ হয়। তার জন্য ওই ফ্যানটা পাল্টিয়ে এই এই ফ্যানটা লাগিয়ে নিলাম। এই ফ্যানটা খুব সুন্দর হাওয়া, বেশি আওয়াজও হয় না। আর হচ্ছে কি যেন, ও ওই বাইরের বাল্বটা ঠিক করলো, বাইরের ওই বাল্বটা ঠিক করলো, দেখলে তো তোমরা। ওর জন্য দেড়শো টাকা গেল সকাল সকাল। আর এই যে আমি, গুড মর্নিং। চোখ থেকে ঘুম যাচ্ছে না, সবসময় আষ্টে গন্ধ লাগছে সব কিছুতে। জন্ডিস ফন্ডিস হলো নাকি কি জানি, এই গরমে আমি আর পারছি না বাবা। ফ্যানের হাওয়ায় বসি, তারপরে কাজ সারি আস্তে আস্তে। এখন কটা বাজে বলো তো? ওই দেখো সাড়ে আটটা বাজে। এই খানিক আগে ঘুম থেকে উঠেছি, উঠে উঠোনটা ধুলাম। উঠোনে কালকে বিকেলে, কালকে বিকেল বলতে সন্ধ্যাবেলা যখন বেরিয়েছিলাম তখন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, একটা পাতাও পড়েছিল না। ঘুরে এসে দেখছি একটা ছেঁড়া ব্যাগ পড়ে রয়েছে উঠোনের মাঝখানে। অদ্ভুত ব্যাপার, কে ফেললো, কোথা থেকে ফেললো জানি না, কি করে এলো, একটা উঠোনের মাঝখানে একটা ব্যাগ পড়েছিল। সেই থেকে মনটা খুঁতখুত করছে। যাই হোক, কালকে তো আগুন দিয়ে দিয়েছিলাম, এখন আবার সকালে আগুন দিয়েছিলাম কিন্তু জ্বলেনি ব্যাগটা, প্লাস্টিকের না কিসের ব্যাগ, জ্বলছেও না। আর এখন সকালবেলায় ধুয়ে দিলাম, উঠোন ধুয়ে দিলাম, ব্যাগটাও জল দিয়ে ধুয়ে ড্রেনের মধ্যে ফেলার চেষ্টা করেছি, ওই সাইডে রয়েছে। শরীরটা ভীষণ ব্যথা, মানে পা দুটো ভীষণ ব্যথা। কালকে ওই চশমার দোকানে অর্ধেক রাস্তা হেঁটে গেছি। ওই ও তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিলে, নামটা মনে নেই, কমেন্টটা খুঁজে পাবো কিনা তাও জানি না, আর পেয়েই বা কী করবো। হচ্ছে যদি আমার ভিডিওটা আবার দেখো তাহলে আবার কমেন্ট করো। তুমি কমেন্ট করেছিলে রানাঘাটে মিউনিসিপ্যালিটির বাজারের সামনে একটা চশমার দোকান আছে, ওই দোকানে যাওয়ার জন্য। তো মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটির সামনে বলেছিলে মনে হয়, মিউনিসিপ্যালিটির সামনে বলেছিলে না মিউনিসিপ্যালিটির বাজারের সামনে বলেছিলে জানি না, মিউনিসিপ্যালিটির সামনে গলির মধ্যে, একটু গলির মধ্যে একটা দোকান পরে একটা দোকান দেখলাম, চশমারই দোকান, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওই দোকানটায়। ওই দোকানটায় হলে কাছে চলে আসতাম, তারপর ওই দোকানটায় পাইনি, মানে দোকানে লোক ছিল না। অনেকক্ষণ দাঁড়ানোর পরেও লোক আসছে না আসছে না করে আমি আবার সেই ওখান থেকে টোটো করে গিয়েছিলাম ছোটো বাজারে। ওই ছোটো বাজার মানে ছোটো ছোটো ব্রিজের ওখানটায়, রথতলার আগে ওখানটায় গিয়ে ওই মেয়ের আর আমার দুজনের চশমা দিয়ে এসেছি। এখন পাস কবে যেন দেবে বলেছে, দেরি হবে দু চার দিন আর কি। তো সেই ওখান থেকে হাঁটতে হাঁটতে এসেছি, যেহেতু বাজারে একটু কাজ ছিল ওই জন্য সেই ওইখান থেকে হাঁটতে হাঁটতে এসেছি, আর পুরোটাই হেঁটে দিয়েছি। ওই হেয়ার কালার নিলাম, তোমাদের দেখাবো পরে দেখাচ্ছি, একটু চাটা খাই করি। চলো, ব্রাশ করা হয়ে গেছে আজকে, আর এখন সকাল সকাল স্নান। চাটা যে করে খাবো সেটাও শরীরে দিচ্ছে না।
সেই তখন থেকে শুয়েই ছিলাম, সারা গা হাত পা ব্যথা। এতক্ষণে চা করে নিয়ে আসলাম। সেই কারেন্টের মিস্ত্রি গেছে, তারপর থেকে শুয়ে থেকে থেকে শুয়ে থেকে থেকে উঠতে ইচ্ছা করছে না, এত গা হাত পা ব্যথা করছে। এই এতক্ষণে আজকে গ্লাসেই এনেছি চা। ঘুম কাটছে না, উঠে যে চাটা করবো সেটাও ইচ্ছা করছে না, এত গা হাত পা ব্যথা করছে। শুয়ে থেকে থেকে এখন তো কাজ করতেই হবে। মেয়ের ফোন আসলো, মেসেজ করলো আর কি। সেটাই করে মুড়ি নিয়েছি। এটার মধ্যে অল্প একটু চিড়ে ভাজা ছিল। ট্রেনের থেকে একটা ওই ডালমুট চানাচুর এনেছিলাম। ডালমুট চানাচুর কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। ভেবেছিলাম মেয়ে খাবে, আমার মাথাতেই ছিল না ওর আবার ছোলায় অ্যালার্জি, ছোলা খেলেই ওর অ্যালার্জি হয়। কিন্তু এখন সেই চানাচুরটা আমাকে খেয়ে নিতে হবে। কদিন ধরে একটু বক বকটাই বেশি করছি, আজকে তো বক বক করেই পাঠাতে হবে মনে হচ্ছে ভিডিও। গতকালকে রান্না ছিল, তাও শেষ করতে পারিনি। এত গা হাত পা ব্যথা হলে কি করে চলবো বলো তো? বাদামের খোসাটা ভালো তেতো লাগে। একটুখানি গল্প করি তোমাদের সাথে চা খেতে খেতে, রাগ করো না। এখন উঠলাম, ওই বাসি বাসছিল, নোংরা ফেলার গাড়ি এসেছিল, তার জন্য উঠলাম, নাহলে শুয়েই ছিলাম। তো ভাবলাম উঠলাম যখন তাহলে চাটা করি, চাটা খেয়ে কাজে হাত দিই। কোনো কাজ হয়নি আজকে, দেখেছো কি অবস্থা? ভালো লাগে না গো এরকম কাজ ফেলে বসে থাকতে, শুয়ে থাকতে, শরীরে কোনো জোরই পাচ্ছি না। আমার মনে হয় কি বলতো, ওই ঘাম ঝরে যাচ্ছে না, প্রচন্ড পরিমাণে ঘামছি তো, প্রচুর ঘামছি, ওই কারণেই হচ্ছে এটা। প্রচন্ড পরিমাণে ঘাম ঝরে যাচ্ছে, সেই কারণে শরীর আমার দুর্বল হয়ে গেছে। তোমাদের ভালোবাসা আমার কাছে এসে পৌঁছে গেছে। এই যে তেইশ চব্বিশ, তেইশ তারিখে না চব্বিশ তারিখে ঢুকেছে মাইনে।
এত তিন মাস ধরে কষ্ট করে, দু মাস তিন মাস কষ্ট করে করে একটু একটু করে সঞ্চয়, কি পরিশ্রম, কি পরিশ্রম, মানে কোনো সরকারি চাকরির মানে এত পরিশ্রম নেই। তবে একটাই সুবিধা, যেটা না বললে ভীষণ ইয়ে করা হবে আর কি, এটা উচিত না, সেটা হচ্ছে ঘরে বসে কাজ, তাই না? ঘরে বসে, বিশেষ করে আমি তো ঘরে বসেই তোমাদের সঙ্গে বক বক করে পয়সা ইনকাম করছি, এই আর কি। তবে পরিশ্রম আছে গো, তোমরা মানো বা না মানো, পরিশ্রম আছে, অনেক পরিশ্রম আছে। চাটা ঠান্ডা হয়ে যাবে বলে এটা দিয়ে ঢেকে ঢেকে খাচ্ছি জানো। এবার ফ্যান বন্ধ করলে তো থাকতে পারবো না, ফ্যান বন্ধ করলে তো ঘাম হবে। চলো বাকি চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো। এখনো বললাম না শুয়েই ছিলাম। চলো টাটা। তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করি গতকালকে আমি কি কি বাজার করেছি। কয়েকদিন ধরে টুকটাক এটা সেটা কিনছি, সেটাও মনে হয় দেখি, এর আগের দিন দেখিয়েছি তোমাদেরকে। এর আগে একটা টাটা, এই টাটাটি বলছি, Brooke Bond, Brooke Bond red লেভেলের ন্যাচারাল কেয়ার এনেছিলাম। তো ওইটা ওইটা খুব মানে দামি ভালো চা, তো ওইটার সঙ্গে এটা মিশাবো, তাহলে আমার অনেক দিন যাবে। অ্যাকচুয়ালি চায়ের খরচটা আমার খুব বেশি, কারণ আমি সকালে যে চাটা খাই সেটা একটু স্পেশাল, মানে একটু কড়া করে না হলে আমার নেশা কাটে না। কড়া করে খাই তো অনেকটা করে চা লাগে, যদিও আমি একবেলায় চা খাই। যাই হোক, এই হচ্ছে টাটা টি গোল্ড, আমার ভীষণ ফেভারিট চা। দুটো চা আমার বেশি ভালো লাগে, সেটা হচ্ছে একটা হচ্ছে টাটা টি গোল্ড আর একটা হচ্ছে ওই যে ব্রুক বন্ড রেড লেবেল। আর অন্য অন্য চাগুলো অতটাও ভালো লাগে না। আর এই যে এটা হচ্ছে কি বলতো, সিমুই, সিমুই এনে রাখলাম, অল্প একটু আছে, আর আর একটু একদিন করবো বলে সিমুইটা আনলাম। আর এইখানে হচ্ছে এই দেখো, এটা হচ্ছে কি যেন বলে এটার নাম, গরম মশলা। দেখেছো মাথা কাজ করছে না। এই হচ্ছে গরম মশলা, ঘরে এনে রাখা ভালো, এই জিনিসটা কমতি ছিল, ঘরে ছিল না। আর এইটা হচ্ছে এই যে তোমাদের কাকিমা, নিপা বুড়ি, কাকিমা বুড়ি, তার জন্য ছুরি হতে হবে, ছুরি হতে হবে বলে এটা আনা হয়েছে। একশো পঁচাশি টাকা অনলাইন পেমেন্ট করেছি। আর এই হচ্ছে আমার শু, এইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো পড়ে যাচ্ছিস কেন, কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। যদি ভালো না হয়ে থাকে সেটাও জানাবে, যদি খুব ভালো হয়ে থাকে সেটাও জানাবে, ঠিক আছে? অবশ্যই জানাবে এটা কেমন হয়েছে। অনেকদিন ধরেই কিনবো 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 কিনবো, কেনাই হচ্ছিল না। আর পামশু পরতে আমি ভীষণ ভালোবাসি, পামশুই আমার কমফোর্টেবল আর কি, ভীষণ ভালো লাগে পামশু পরে হাঁটতে, মানে হাঁটতে হলে আমার পামশুই বেস্ট আর কি। তো যাই হোক, ওই জুতোটা ছিঁড়ে গেছে, অনেকটাই খারাপ হয়ে এসেছে, ওই জন্য এইটা কিনলাম। মাত্র তিনশো দশ টাকা নিয়েছে। সত্যি কথা বলছি, আড়াইশো টাকা চেয়েছি, আড়াইশো বলছি, সাড়ে তিনশো টাকা চেয়েছিল। তো আমি তিনশো টাকা বলেছিলাম, তো ওনারা উনি বললো যে ঠিক আছে আর দশ টাকা দেন। তো যাই হোক, সেটাই হলো, আর দশ টাকা দিয়েছি। দেখে নিলে তোমাদের ভালোবাসা আর আমার পরিশ্রমের ফল আমার কাছে এসে পৌঁছে গেছে। আর আমি টুকটাক কেনাকাটাও শুরু করে দিয়েছি, যেগুলো একদম আমি কীরকম কেনাকাটা করি বলতো, যতক্ষণ পারি ততক্ষণ চালাই, তারপরে যখন দেখি যে না আর হচ্ছে না, তখন তখন গিয়ে বাজারটা করি। চাটা ঠান্ডা হয়ে গেছিলো, আবার গরম করে নিয়ে আসলাম। গরম চা না খেলে আমার চলবে না। আমার কেন জানি না চোখের পাতাগুলো দিয়ে মাথা দিয়ে ভারী হয়ে আসছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। চাটা ঠান্ডা হয়ে যাবে, বারবার গরম করবো নাকি, ওই জন্য আগে চাটা খেয়ে নিলাম, তারপরে তোমাদের সঙ্গে বক বক করবো একটুখানি, বেশি না। তো কি বলছিলাম, চা খেতে খেতে তো তাল হারিয়ে গেল। জুতোটা কেমন হয়েছে জানাবে কিন্তু, হ্যাঁ আমার তো ভালোই পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর, তাই না? দেখো কালারটা খুব সুন্দর হয়েছে। তো আগের জুতোটার সঙ্গে অনেকটা ম্যাচ আছে, আমি ওইরকমই চেয়েছিলাম। তো ও হ্যাঁ, কোনো ব্র্যান্ডেড জিনিস না এটা, হয়তো মানে খাদিমসে যাবো ভেবেছিলাম, তারপরে বাটা তো একদমই মানে এই সেম জুতোই বাটাতে হয়তো ছয় সাতশো হাজার দু হাজার টাকা দাম চাইতো। হ্যাঁ এটা মানতেই হবে, কোয়ালিটি আছে হয়তো, কিন্তু এটাও আমার বহুদিন যাবে। তোমরা দেখো, আমি আজকে থেকেই পড়া শুরু করবো, এটা পরেই আজকে মেয়ের বাড়ি যাবো। তো চলো এবার টুকটুক করে কাজে হাত দিই, কাজ তো করতেই হবে বলো। এখন ঘর ঝাড় দেবো, জামা কাপড় ধোবো, বাসন ধোবো, ঘর মুছে স্নান করে তারপরে এসে পুজো দেবো। আর ফ্রিজের মধ্যে একটু ভাত আছে, জল দিয়ে রাখবো বের করে, ওই ভাতটাই আলু ভাজা দিয়ে খেয়ে নেবে, কারণ এই গরমে আমি আজকে আর রান্নার দিকে যাচ্ছি না, বুঝলে। মাছের মাথা আরও আছে, মুগ ডাল করবো ভাবছি, কিন্তু সেটা আজকে আর হবে না, আগামী দিন দেখা যাবে। আজকে একটু রেস্টে রেস্টেই চালাই, মানে রান্নাটাই যেন আমার কাছে বেশি সমস্যা, প্রচুর চাপ হয়ে যায় রান্না বান্না করতে গেলে। গতকালকে রান্না সেরে রান্নাঘর, বেসিন টেসিন, বাসনপত্র, গ্যাস সব পরিষ্কার করে কড়াই টড়াই মেজে সব সেরে সুরে উঠেছি সাতটা। দেখো হাতটা ফোলা ফোলা লাগছে, কিছু একটা সমস্যা হচ্ছে যেন। তো সাতটার সময় ঘরে উঠেছি সেরে সুরে, তারপরে সন্ধ্যা দিলাম, সাতটার সময় স্নান করলাম, মানে আবার গায়ে জল ঢাললাম, স্নান তো সকালেই করেছিলাম, আবার গায়ে গায়ে জল ঢাললাম, ঢেলে তারপরে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে সঙ্গে সঙ্গে আবার রেডি হয়ে বেরিয়েছি। রেডি হওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যে তাড়াতাড়ি আগে যাই এসে বলবো, এই হলো ব্যাপার। তো চলো অনেক বকে নিচ্ছি আজকে, একটু বক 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 বকই দেখো ভিডিওতে, কি করবে বলো, শরীরটা খারাপ করছে। এখন আজকে আমার মেনু হচ্ছে আলু ভাজা আর জল দেওয়া ভাত, সঙ্গে একটা কাঁচা পেঁয়াজ পেঁয়াজ।
সঙ্গে একটা কাঁচা পেঁয়াজ। আজকে সেরকম একটা রোদ্দুর ওঠেনি, কিন্তু এত গরম, ওরে বাপরে বাপ, দরজা করে ঘাম হয়ে যাচ্ছে। বসিয়ে দিলাম আলু ভাজা করলাম। দেখো এই যে আলু ভাজাটা কেটে নিলাম, আলু ভাজা বসিয়েও দিলাম। আর এখানে কতগুলো বাসন ধোয়া হয়ে গেছে, আর দুটো তিনটে বাকি আছে, ধোবো। আর এদিকে দেখো ঘর দুয়ার পরিষ্কার, বিছানার চাদর আজকে ধুয়ে দিয়েছি। এই দেখো, ও ভাতে জল দেওয়া হয়নি, জলটা একবার পাল্টালাম, ফ্রিজ থেকে বার করে জল দিয়ে রেখেছিলাম, সেই জলটা পাল্টিয়ে এই হাঁড়িটা মাজবো, হাঁড়িটা মাজবো বলে বাটিতে আজকে নিয়েছি। আর এদিকে দরজা বন্ধ, যখন তখন ফ্রিজ, ধুর ফ্রিজ বলছি, মাথাটা পুরো গেছে আমার, যখন তখন এসি চালাই তো ওই জন্য দরজাটা বেশিরভাগই বন্ধ করে রাখি। আর এই দেখো কাচাকুচি, এই যে এই কটা ধুয়ে দিয়েছি। উঠোন সারাদিন পাতা তুলতেই আছি, পাতা পড়তেই আছে। ওই দেখো হাওয়া দিচ্ছে হালকা হালকা, ব্যাগটাও ধুয়ে দিয়েছি। আজকে আর রোদটা অতটা কড়া নেই, নরম নরম রোদ্দুর। এটার মধ্যে অনেক ডাল আছে। আর এই হচ্ছে রাঁধুনি, রোদে দেবো বলে নামিয়েছিলাম, কিন্তু দেওয়া হচ্ছে না, সেরকম কড়া রোদ হচ্ছে না। চলো তাড়াতাড়ি চলো, আলু ভাজা পুড়ে গেল। চলো একটু হলুদ আর একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিই। ঠিক আছে, আলু ভাজতে কিন্তু সময় লাগে না, সঙ্গে সঙ্গে হয়ে যায় আলু ভাজা। লঙ্কা দেবো, হলুদ দেবো, লবণ দেবো, দিয়ে ঢাকা দিয়ে আলু ভাজাটা হয়ে গেলে স্নান করতে যাবো। শুভ দুপুর, চলে এসেছি পান্তা খেতে। পান্তা তোমাদের কাকিমা আজকে একদম সেই পান্তা খাবে, সেই পান্তা। দেখবে কেমন পান্তা খাবো, দেখতে চাও? আজকের পান্তা একদম জমে যাবে, বুঝেছ? এই দেখো, এই যে আলু ভাজা, আর এই হচ্ছে পেঁয়াজ, আর এই হচ্ছে পান্তা। এই কিন্তু নিচে জল আছে, এই যে দেখতে পাচ্ছ? আর লঙ্কাটা দেখেছো? এই লঙ্কাটা হচ্ছে দেখতেই এত সুন্দর, এই একটুও ঝাল নেই। তো চলো খাওয়াটা শুরু করা যাক, পান্তা ভাত। হুম, আমাদের বহরমপুরের মানুষ, বহরমপুরে সবাই করে কিনা জানি না, তবে আমাদের বাড়িতে দেখেছি মা পান্তা ভাত থাকলে না ছোলার ছাতু মাখতো। ছোলার ছাতুটাকে ওই পেঁয়াজ লঙ্কা কাঁচা তেল লবণ দিয়ে সুন্দর করে মাখতো পেঁয়াজ ছোলার ছাতু, সেইটা মুখে দিয়ে দিয়ে পান্তা ভাত খাওয়া হতো। ও হুম হুম আলুটা ভাজলাম, ভেজে বাসন ধুলাম, বাসন ওই দুটো বাসন ছিল, চায়ের বাসন আর হাঁড়িটা ধুলাম, ধুয়ে ঘর মুছলাম, ঘর মুছে স্নান করে পুজো দিলাম, দিয়ে এই যে এখন ওই তিনটে মতো বাজে, তাড়াতাড়ি খাবো, খেয়ে আবার রেডি হবো। যাওয়ার সময় একটু শ্রেয়াদের বাড়ি যেতে হবে। কেউ আবার খাওয়া নিয়ে বাজে কমেন্ট করো না, তাড়াতাড়ি করে খাচ্ছি গাল ফুলিয়ে ফুলিয়ে। সকালে বসে বসে ঝিমাচ্ছিলাম, চাটা খাওয়ার পরে আস্তে আস্তে ঘুমটাও কেটে গেল আর শরীরে একটু এনার্জি আসলো। ডাল চানাচুর আবার কিন্তু ঘুম পাবে পান্তা খেয়ে। একজন কমেন্ট করেছো, কাকিমা তোমার খাওয়া দেখতে ভালো লাগে, বোঝো। সে বলে না, হাতের পাঁচ পাঁচ আঙুল তো সমান হয় না, মানুষের মধ্যেও এরকম একটা ব্যাপার, সবার চিন্তা ভাবনা সবার মানসিকতা একরকম হয় না। চলো খেয়ে নি, বুঝলে, পুরো ভাতটা খেতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাহলে ইটিং শো হয়ে যাবে। এমনি অনেকক্ষণ বক বক করলাম খাওয়া নিয়ে, খেয়ে নি। দুইজন আইসে, ওই দেখো ওই দেখো ওই দেখো গুটি গুটি পায়ে, ওই দেখো ওই দেখো, দেখেছ? আমি তো জানি। আর ওইটাই খাই কৃষ্ণ, রাধা গোবিন্দকে যেটা দিই সেটাই খাই। দেখছে টেস্ট করে, ফুল খাচ্ছে, ফুলটা একটু চেটে দেখলো। আমার খাওয়া হয়ে গেছে, আস্তে আস্তে চুপি চুপি করে এসে দেখছি, হ্যাঁ ওই দেখো খাচ্ছে কি সুন্দর। আর একটা উপরে বসে আছে ওইখানে শিবের পেছনে, আর ইনি খাওয়া শুরু করে দিয়েছে।
এই থালার প্রসাদটা ওখানে রেখে দিন নামিয়ে। আচ্ছা, নকুলদানা খায় কেমন, সব বাড়িতেই এরকম হয়। ওই যে আর একজন, ও মনে হয় আসবে, মনে হচ্ছে ও আসবে জানো। হ্যাঁ ওই দেখো ও আসছে, ও আসবে কোথাও দিয়ে একটা, দিয়ে দুজনে একসাথে খাবে, এক থালায় দুজনে একসাথে খাবে। যতক্ষণ ও না আসবে ততক্ষণ আমি তো নড়াচড়াও করতে পারছি না। এখন একটু যদি আমার আওয়াজ পায় তাহলেই পালাবে কিন্তু। চেটে চেটে খায় তাই না বলো? আমার এখনো হাত ধোয়া হয়নি, এঁটো হাতেই দাঁড়িয়ে আছি। আজকে হাতে নাতে ধরেছি, কেমন লাগে? হ্যাঁ, রোজ খায় আমি জানি, কিন্তু ক্যামেরা অন করতে পারি না। আজকে একদম হাতে নাতে ধরেছি। ওই দেখো এখান দিয়ে উকি মারছে আবার। আয় আয় তাড়াতাড়ি আয়, আমি যাবো, আয়। কালকে না পরশু দিনকে নকুলদানাটা নিয়ে ওই ওই তাকের ওপর রেখে দিয়েছিলাম। ওমা, এ তো চলে গেল ওই পেছনে। ও উনি আবার এই থালাগুলো আসবে মনে হয়। হ্যাঁ, আমি ভাবলাম যে ওইটাই খাবে। আচ্ছা, ইনি আবার এই পাশ দিয়ে এসে এই থালারগুলো খাবে, বুঝতে পারছি এই ব্যাপার। ওই জন্যেই পেছনে গেল। দেখো অবলা জীব হলে কি হবে, ওরা কত বোঝে দেখো। তাড়াতাড়ি এসো গো, তিন মিনিট হয়ে গেল ভিডিও, চার মিনিটে পা দেবে। চলো আস্তে আস্তে গিয়ে হাতটা ধুয়ে আসি, আমি পরে আসছি আবার, নাহলে ও আস্তে আস্তে ভিডিও আমার দশ মিনিট হয়ে যাবে। আর উনি খাচ্ছে, মনে সুখে খাচ্ছে উনি। আর ইনি এই মায়ের পেছন দিয়ে আসবে মনে হচ্ছে। চলো গুটি গুটি পায়ে আমি পেঁচিয়ে যাচ্ছি, কোনো আওয়াজ দেবো না, হাতটা ধুয়ে আসি। লঙ্কা ডলেছি তো হাত জ্বালা করছে। এই এখন রইলো সব, বাড়ি আসবো এসে কালকে সকালে না হয় রাত্রিরে ভাজ করবো। আজকে স্নান করে উঠে নাইটিটাকে এখানে মেলে দিয়েছি, বাইরে আর দিইনি। এক্ষুনি তো বেরোবো রেডি হয়ে।
শাড়ি পরতে তো ভালোবাসি, শাড়ি পরতে ভালোই লাগে, ভালোবাসি, কিন্তু কষ্ট হয়ে যায় বুঝলে, শাড়ি পরে কষ্ট হয়ে যায়। এই যে আসবো তো সেই এগারোটা, আর ঝড় বৃষ্টি আসলে তার আগে তো লাইটটা জ্বালিয়ে রেখে গেলাম। এই লাইটটা জ্বালিয়ে রেখে যাই, কারণ সন্ধ্যে হয়ে যায় তো। আর কিছু মুখে পেঁয়াজের গন্ধ বেরোচ্ছে, কি করি করে তাই ভাবছি। চলো যাওয়া যাক। দাঁড়াও পরে নি। শ্রেয়া, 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 শ্রেয়া আছে? একটা সময় তোমাদের দিদি ভাইকেও এইভাবে স্কুল থেকে নিয়ে যেতাম, নিয়ে আসতাম, এরকম ড্রেস পরা। এই রাস্তা দিয়ে গেলে এই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে। এখন তো অনেক পাল্টে গেছে রাস্তাগুলো। বজরং বালি, দেখো বজরং বালি। অন্যদিন একটা অন্য রাস্তা দিয়ে আসি, আজকে অন্য রাস্তা দিয়ে আসলাম। কি খাচ্ছে দেখো বসে বসে, কি খাচ্ছে, কি খাচ্ছিস? পেয়ারা? না না, কি খাচ্ছিস? পেঁপে খাচ্ছে বসে বসে। হ্যাঁ খা পেঁপে খা। পেঁপে কোন গাছ থেকে পেরেছে, কি সুন্দর পেঁপে খাচ্ছে। বাবা জয় মা। মানে আমি ভাবলাম তোর মা রয়েছে ব্যাগটা দেখে। ওরে বাবা, আমার ফোনটা কি হলো, লাইট জ্বলছে। মানে এই নাচটা হবে নাকি? মন দেখে তো মনে হচ্ছে নাচের ইয়ে নিচ্ছ। সেদিনকে যে নাচটা শেখালো ম্যাম, ওইটা করো একটু দেখি। হ্যাঁ ওটা ভাল লাগছিল, সেই যে হিন্দি গানের নাচটা হবে। ওলে বাবা রে, ওলে বাবা।
আমার ইচ্ছা মতো হবে।
আজকে ফোন করলে না তো দিদা আসবে কিনা জানতা তুমি?
ইয়েস।
বাবা বাবা, ওলে বাবা, ওলে বাবা, কি মজা, কি মজা, কি মজা আমাদের।
আমি তোমাদের বললাম।